প্রতিরক্ষা সার্ভিসের জন্য বরাদ্দ চল্লিশ হাজার ছয়শো আটানব্বই কোটি টাকা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে চল্লিশ হাজার ছয়শো আটানব্বই কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যেটা গত বছরের তুলনায় প্রায় দু হাজার কোটি টাকা কম। সামরিক ক্ষেত্রে বরাদ্দ বাজেট মোট বাজেটের ছয় দশমিক এক শতাংশ। সোমবার বাংলাদেশ টেলিভিশনে ঘোষিত বাজেটে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এ বরাদ্দের কথা জানিয়েছেন। প্রতিরক্ষা বাজেটে মন্ত্রণালয়ের প্রতিরক্ষা সার্ভিসে পরিচালন ব্যয় ধরা হয়েছে সাঁইত্রিশ হাজার আটশো বারো কোটি টাকা, উন্নয়ন ব্যয় ধরা হয়েছে নয়শো ষোলো কোটি টাকা। মন্ত্রণালয়ের অন্যান্য সার্ভিসের জন্য পরিচালন ব্যয় ধরা হয়েছে এক হাজার নয়শো তেইশ কোটি টাকা। সশস্ত্র বাহিনী বিভাগের পরিচালন ব্যয়ের জন্য রাখা হয়েছে সাতচল্লিশ কোটি টাকা। প্রস্তাবিত বাজেটে যে একশো দশটি পণ্যের আমদানি শুল্ক সম্পূর্ণ প্রত্যাহারের প্রস্তাব করা হয়েছে, তার মধ্যে রয়েছে আর্টিলারি ওয়েপন্স বা যুদ্ধাস্ত্র। এসব যুদ্ধাস্ত্রের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের বন্দুক, হাউইটজার, মর্টার ইত্যাদি। বিদায়ী অর্থবছরে এসব যুদ্ধাস্ত্রের আমদানি শুল্ক রয়েছে পাঁচ শতাংশ। প্রস্তাবিত বাজেটে এই আমদানি শুল্ক শূন্য শতাংশ করা হয়েছে। এছাড়া rocket launcher, flame throwers, grenade launcher, torpedo tube এ ধরনের অস্ত্র আমদানি শুল্ক প্রত্যাহার করা হয়েছে। আবারও রাজনৈতিক মারপ্যাচে দেশের জাতীয় নিরাপত্তা বিষয়টি বাজেটই এর প্রতিফলন। কেননা জাতীয় নিরাপত্তা শক্তিশালী করতে সামরিক খাতে আশানুরূপ বাজেট বরাদ্দ না রাখা। বিগত কিছুদিন ধরে অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক দল এবং বিভিন্নভাবে চাপে রাখা হয়েছে। সেই সাথে জাতীয় ইস্যুতে নির্বাচিত সরকার ছাড়া কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নয়, এ ধরনের বিভিন্ন কথাবার্তার পরেই অন্তর্বর্তীকালীন সরকারের বাজেটের ওপর এমন ছাপ পড়ল। সমস্যাটা হলো, দেশের মানুষ এটা বোঝে না, জাতীয় নিরাপত্তা শক্তিশালী অবস্থানে গেলে এটার অর্থনৈতিক গুরুত্ব থাকলে দেশি বিদেশি দালালদের অবস্থান থাকবে না। সাধারণ মানুষের নিরাপত্তা সর্বোচ্চ হবে, দেশে সাধারণ মানুষের গুরুত্ব বাড়বে। অস্ত্র সবসময় যুদ্ধ ডেকে আনে, এই কথাটা ভুল। যদি তাই হতো তাহলে পারমাণবিক অস্ত্রকে ওয়েপন ফর পিস বলা হতো না।